গণঅভ্যুত্থানে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার মানবতাবিরোধী অপরাধের মামলার রায় আজ। এ রায় ঘিরে সবার দৃষ্টি আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের দিকে।
আজকের প্রধান সংবাদ, মানবতাবিরোধী অপরাধের মামলার রায়কে ঘিরে দেশজুড়ে বাড়ছে উত্তেজনা ও নজরদারি। সংশ্লিষ্ট আদালত আগামীকাল এই মামলাটির চূড়ান্ত রায় ঘোষণা করবে বলে নিশ্চিত করেছে আদালত প্রশাসন। রায়ের তারিখ সামনে আসতেই রাজধানীসহ দেশের বিভিন্ন জেলায় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সতর্ক অবস্থানে রয়েছে। গুরুত্বপূর্ণ স্থানগুলোতে বাড়ানো হয়েছে টহল, স্থাপন করা হয়েছে চেকপোস্ট। আদালত প্রাঙ্গণেও নেওয়া হয়েছে অতিরিক্ত নিরাপত্তা ব্যবস্থা। প্রসঙ্গত, গত কয়েক মাস ধরে আলোচিত এই মামলাটি দেশবিদেশে ব্যাপক গুরুত্ব পেয়েছে। মানবাধিকার সংগঠনগুলো বলছে, রায় যেন ন্যায় ও প্রমাণ নির্ভর হয়। অন্যদিকে সাধারণ মানুষের মধ্যেও রয়েছে ব্যাপক কৌতূহল, আগামীকাল কী সিদ্ধান্ত আসতে যাচ্ছে আদালত থেকে। এদিকে রাজনৈতিক মহলের রায়কে ঘিরে নানান প্রতিক্রিয়া দেখা গেছে। কেউ বলছেন রায় দেশের বিচার ব্যবস্থার জন্য বড় পরীক্ষা, আবার কেউ মনে করছেন যে সিদ্ধান্তই আসুক তা সবারই সম্মান করা উচিত। আইন বিশেষজ্ঞরা বলছেন, রায়ের পর পরিস্থিতি যেন স্থিতিশীল থাকে সেদিকে কর্তৃপক্ষের বিশেষ দৃষ্টি দেওয়া প্রয়োজন। সবশেষে আদালতের আগামীকাল সকালের ঘোষণাই নির্ধারণ করবে দীর্ঘদিনের আলোচিত এই মামলার পরিণতি। আমরা সরাসরি আপডেট জানাব রায় ঘোষণার পরই। এটাই ছিল প্রধান সংবাদ। আরও খবর জানতে সঙ্গে থাকুন।